এই যে এ ভাই, আপনার এই প্যান্ট ছেঁড়া কে?
এক ভাই।
হ্যাঁ, ঘটনা কি এই বলেন তো? এই ছেঁড়া প্যান্ট পরছেন কে? এটা কি স্টাইল নাকি?
না ভাই, গরিব মানুষ।
গরিব মানুষ এই জন্য পরছেন না? এটা তো এটা স্টাইলের মতো মনে হয়। দাঁড়ান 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 দাঁড়ান, ঘটনা কি?
স্টাইল না ভাই।
এই যে কত বছর রিক্সা চালান?
এই যে 8-10 বছর।
8-10 বছর, মাশাল্লাহ। আপনার নাম কি? হ্যাঁ, নয়ন।
নয়।
এই যে আপনার দাড়িগুলো তো ফার্স্ট ক্লাস সুন্দর হয়েছে, এই যে মোষটা কাটেন না কে?
দেখি।
রেখে দিয়েছেন? সাধু হবেন? কোনো তরিকা টরিকা করেন নাকি?
না।
তাহলে দারুণ সুন্দর চেহারা হচ্ছে কিন্তু আপনার। আপনি কয় টাকা ইনকাম করেন?
4-5।
গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া 250।
এটা দিয়ে কয় টাকা থাকে?
400-500 টাকা।
400-500 টাকা থাকে। বাচ্চা কাচ্চা আছে কয়জন?
একটা মেয়ে।
একটা মেয়ে। তো এই যে আপনি মনে করেন এই রিক্সা চালায় বর্তমানে, এই যে পায়ে পায়ে রিক্সা চালাইছেন আগে, এখন তো এটা ইঞ্জিনের না? তো এটা ইঞ্জিন, এখন কি আগের চেয়ে কি শান্তিতে আছেন? মানে আগে পায়ে চালাইতেন আর এখন ইঞ্জিনে চালান, এটা কি আগের চেয়ে শান্তিতে আছেন?
শান্তি, কিন্তু আগে থেকে ভাড়া অনেক কমে গেছে, রিক্সা অনেক বেড়ে গেছে।
ভাড়া কমে গেছে, রিক্সা বেড়ে গেছে, তাই না? তো যাই হোক, আপনাকে এই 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 রিক্সা চালায় মানে আপনার মনে করেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয় না?
হয়।
আপনার মনে করেন পরিশ্রম তো আগের চেয়ে অনেক কমে গেছে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা একটু সাবধানে চালাবেন। এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, মনে করেন এই অবস্থা, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো আছি।
এখন ভালো আছেন, মানে বর্তমানে আগে যে সরকার ছিল তার চেয়ে বর্তমানে যে সরকার আছে তাদের এখন ভালো আছেন।
ভালো আছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে ভাই বলতেছে সে এখন বর্তমানে ভালো আছে, কিন্তু তার এই যে প্যানের স্টাইলটা দেখে, তার ইয়া দেখে তার সাথে একটু সাক্ষাৎকার নিলাম। তো ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।